দুইজন মানুষ দিছিলাম, দুইজন মানুষে সারা দিনে মাত্র পাঁচটা দরজার পাল্লা নাগাইছে, তাও নাগানো হয় না, এর মধ্যে হ্যান্ডেল নাগাবার রয়েছে, সিটকারি নাগাবার রয়েছে। তো ফাইনালি এমনকার খিড়কি আর হইলো বেলিলেশন নাগান মোড়তে কমপ্লিট হয়েছে। তো এমন এই সিস্টেমের দেখা যায়, এটা হইলো বাইরের আর বেলিলেশন সহকারে চার পাল্লা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতেছেন এই যে খালি দর্শকের ঠেলায় হওয়ার মন্ডল দেখা গেতেছে না, তার মানে আজকে আইছি এখানে পাল্লা ফিট করবার, মেলা দূরে আইছি আজকে। আর আজকে আইছি মেলাটি মানুষ, কমসে কম আটশো জন মানুষ এসেছে আজকে। আর আজকে প্রচুর পাল্লা ফিট করার আগে ভেন্টিলেশন পাল্লা আছে, দরজার পাল্লা আছে। আর আজকে দরজার পাল্লা, ভেন্টিলেশন, খিড়কি কিভাবে ফিট করি সব কিছু এই ভিডিওর মধ্যে আপডেট দিয়েই থাকুন। আমি আছি যে উপরে সাজা মধ্যে, সাজার মধ্যে মোটাতে আমি ভেন্টিলেশন মিলাইতেছি। অলরেডি কিন্তু চারটা ভেন্টিলেশন আমি মিলে হালাইছি। আর তলে আরো মানুষ আছে, একজনে দরজা মিলাইতেছে আর দুইজনে দরজা ফিট করতেছে। তো এই যে দুইজনে দরজা ফিট করতেছে আর দুইজনে হইলো দরজা মিলাইতেছে, আর দুইজন আছে খিরকি ফিট করতেছে। এই যে মোরকার রুমে আমি আইছি সাজা মধ্যে, আর এই যে সাজা মধ্যে ভেন্টিলেশন নিয়ে আইছি। এই ভেন্টিলেশন এই যে এনে এই যে এনে বিলা মিলামু, দুইটা মিলাবার আছে, ওই একটা আর এই একটা, আর উমরা আছে। আর এই যে তিনটা রুম, তিনটা রুমের মধ্যে খিড়কি হইলো সাতাশটা খিড়কি, আর হইলো ভেন্টিলেশন আছে আটটা, আর হইলো তিনটা ছোট ভেন্টিলেশন। মোড়তে যে রুমে খিড়কি মিলান হইতেছে, একজনে কবজা নাগাইতেছে আর আমি এলাম চাঙ্গে, এনে কবজার গাপ কাটতেছে। এই যে সিস্টেমের গাপ কাইটা দুইজনে মিলাইতেছে, একজনে গাপ কাটতেছে, একজনে খিড়কি মিলাইতেছে। আর আমি এলাম উপরে, আর তলে নাইমা হারা যখন ভেন্টিলেশন মিলানো হবো। তো ফাইনালি দুইটা ভেন্টিলেশন নাগায় হালাইছি। এই যে নেবিলা দুইটা ভেন্টিলেশন নাগাইছি। এই সিস্টেমের থাকবো আর এই সিস্টেমের গুছবো। আর মজার ভেন্টিলেশন লাগাইছি যে সিস্টেমের। আর বেশটা আমি বেশটা জায়গায় খাড়া রয়েছি সাজার উপরে, এই জন্য অল্প দিক দাঁড়িয়েছে এই সিস্টেমের গুছা থাকবো। এই যে নেবিলা আছে দুইটা নাগাইছি আর চারটা নাগাবার আছে, তাই বেশটা জায়গায় শেষ জায়গা।
এই তো এই সিস্টেমের আমি এই যে একদম সাজার উপরে। আর আজকের কামটা এটুকা ব্যস্তা কাম, তার মানে খুব রিক্সের। আমি এলাম সাজার উপরে, এই সাজার উপরে এই সিস্টেমের কাম করা হয়। এনে বেলা চারটা লাগাবার আছে, অলরেডি লাগাই আজকে কমপ্লিট করে হালামু। আর প্রত্যেকটা ই লাগাই হারা, তার বাদে সব কিছু কাম ফিনিশিং হবো। তো এই সিস্টেমের লাগায় ক্লিয়ার করবো। এবার তো এখন আধা ইঞ্চি করে কাটছি রে।
না
এই এক এই কি কম রে
হ্যাঁ বাবা ভিডিও দিয়ে বা তোমার বেলালে দেয়া টোকা
আমাকে দেখান না কেন, তাছাড়াই হয়। হ্যাঁ
বেলাল ওটা আমি আমি কোনো গোটা আটকানো আটকাবো যাও আমি
হ্যান্ডেল হ্যান্ডেল কোনে আটকান না বাটপারে দেখে না।
পর আটকা যাবো না, ফিটিং করে নেবো নাকি? আমি নতুন নতুন মিস্ত্রি দেখে মিস্ত্রি দেখা হয়।
তো ফাইনালি কবজা গাপ কাটা ক্লিয়ার, কবজা মাপতাইছে। আর ওই যে পেহা মিস্ত্রি কালে বলে সিলেক্ট করে
ও একটা দরকার কোনটা করে
কোনটা উল্টা করে না গেছে।
উজড়া উজড়া
হ্যাঁ
ভালো লাগে না। আর খালি গায়ে কি রক্ত
তো এই যে একজনে মিলাইতেছে খিরকি, কয়টা মিলাইছেন?
বাড়া
দুই মোটা মিলাইছেন। তা আমি কই কয়টা মিলাইছি, কয় দুই মোটা। এই একজনে হ্যান্ডেল আর সিট করে লাগাইতেছে। আর এই হ্যান্ডেলটা হলো খুশটা সোদা, ভিতর দা ভিতর দা ফুটা ই নাগাও, দুইটা করে নাগাইও, তাই দুইটা দুইটা চারটা নাগাই দিব। তো আমার কাম হয়েছে ঘুরা ঘুরা খালি কাম দেখান, আর কোনে কোনে কি হইলো। এই যে এনে বেলা দরজা মিলাইতেছে, এটা এখন কবজার গাপ কাটা হবো, কবজার গাপ কাটা হারাই তার বাদে ডাস ডুস নাগাই দেওয়া হবো। এটা অলরেডি মিলাই দেওয়া হয়েছে। একটা এই যে এটা হয়েছে, লাইন গেছে কত না, তো বর্তমানে গেছে গা লাইন, লাইন যাওয়ার বাদেই তো যে সিস্টেমের কাম করা হইতেছে।
মালা নিয়ে নাগাইছে নাবিতে, নাবিত নাবিত।
গলার মালা কোনে নাগাইছে, তার মানে হেটা প্রমাণ দিলে নে জেনে বিলে, তার মানে না যেহেতু এটা এনে নাগান নাকসাল ও নাগাইছে কারা জানি, ও কো এই যে শ্বশুর আব্বা নাগাইছে।
ডাক্তার
তো মোটতে আঙ্গারে একরকম মিলান হয়ে এলো। এনার কয়টা মিলাবার আছে? আর একটা মিলাবার আছে, তাই শেষ হয় না। আমার আছে উমরা তিনটা, তাহলে বাকি আর অল্প একটু কাম আছে। এই যে এনে বিলে মোটাতে যে কবজাটা নিয়ে আসা আসি হইলো। আর এই যে দরজা নাগান হইতেছে এনে বিলে একবারে গলি আছে এই যে উমরা রুমে, মোটাতে দরজা মিলান হয়ে আছে। আর এই যে এনে বিলে দরজা নাগান হয়েছে। তো পুরা যখন নাগান হবো তখন একটা আস্তে আস্তে দেখা থাকমু। এই সিস্টেমের আমরা কাম করতেছি। আর আজকে যেহেতু আইছি বহুত দূরে, এই যে একটা ডিজাইন, আর এই ডিজাইনটা নতুন ময়ূর ডিজাইন, এই সিস্টেমের দেখা গেছে।
চারটা সাত আটের মধ্যে দেখতেছি চারটা তিনটা খবর নাই।
একটা উপরে একটা আছে, উপরে আছে একটা।
ঠাকুর পুকুরে কয়টা খেয়েছে? তারপর ওই থাকা গো আর দুইটা
আই হবে না কয় যায় এত টাকা নতুন না পাঁচ করে কে খাবো।
তো ফাইনালি খিড়কি মিলে নাগাইলাম এইভাবে। আর এনে বেলা চারটা খিড়কি নাগান কমপ্লিট হয়েছে। এই যে এনে বেলা ভেন্টিলেশন আছে তিনটা, তো এটি মিলাইলাম। আর এই রেস্তা বেলা একটা খিড়কি মিলাবার আছে, একটা খিড়কি আর হলো যে দুইটা ছোট ভেন্টিলেশন একটা, মোটাতে এই চারটা মাল মিলাইবার আছে। তাই মোটামুটি মিলান কমপ্লিট হয়, রেন্দা সেন্দা মাইরা কমপ্লিট করা হবো। তার বাদে কবজা নাগানোবো, সিটকারি নাগানোবো, তার বাদে ফুড়া ঘুরে দেওয়া হবো। এই যে মোরা গ্লাস নাগাইতেছে।
তো এভাবেই একজনে রেন্দা করে দেওয়া হয়, একজনে গ্লাস নাগাই দেওয়া হয়, আর একজনে পাল্লা একদম ঝুলাই দেওয়া হয়। তো ফাইনালি এই দুইটা নাগাবার আছে বেলেলেশন। এই যে দুই মুড়া দুই কোনার মধ্যে বেলেলেশন আর খিরকিডি নাগান কমপ্লিট হয়েছে। এই মাঝখানের বেলেলেশন একটা নাগান হয়েছে। এখন এই দুইটা নাগাম হইল এই যে দুই কোনার মধ্যে। তো এই দুইটা কিভাবে নাগাই এখন দেখামু। তো ফাইনালি এমনকার খিড়কি আর হইলো বেলেলেশন নাগান মোড়তে কমপ্লিট হয়েছে। তো এমন এই সিস্টেমের দেখা যায়, এটা হইলো বাইরের আর বেলেলেশন সহকারে চার পাল্লা দে চাপাই দে, চাপাই দেওয়ার বাদে কি মডেল দেখা যায় দেখাইতেছি। তো এই যে সিস্টেমের একটা একটা চাপতাইছে আর এই মডেল দেখা যাব। আর এই মডেলের খিড়কিটা খুবই ভালো লাগে, একবারে ভেন্টিলেশন সহকারে এই সিস্টেমের। আর এর মধ্যে কালার সালার করার বাদে একটা পুরা মজার দেখা যাব এই সিস্টেমের খিড়কি নাগান কমপ্লিট। এটা হলো চান্দসার ভিউ, এটা হলো চান্দসার এই মোড়া। আর এই যে মোড়া পাশে, এইটা হইলো পাশের সাইড। তো পাশের সাইড এই যে নাগান কমপ্লিট। তখন দরজার কাম অল্প বাকি আছে, দরজার কাম কিভাবে কইরা কমপ্লিট করা যায়। আর এর মধ্যে অল্প ফুটা করার, সিটকারি ফুটা করা বাকি আছে, সিটকারি ফুটাডি কইরা তার বাদে কমপ্লিট হয়ে যাবো গা। তো এই যে এই একটা দরজা মিলে এবার কমপ্লিট হয়েছে। এখন এটার কবজা দাগি দেওয়া হবো, কবজা দাগি দিয়ে হারা তার বাদে কবজার গাপ কাইটা এটা নাগাই দেওয়া হবো।
দুইজন মানুষ দিছিলাম, দুইজন মানুষে সারা দিনে মাত্র পাঁচটা দরজার পাল্লা নাগাইছে, তাও নাগানো হয় না।
এই নামে কে নামছে
এর মধ্যে হ্যান্ডেল নাগাবার রয়েছে, সিটকারি নাগাবার রয়েছে।
বলি না যে একটা বানায় আছে,
দুইজন দুইজন মানুষ পাঁচটা দরজা, তার এই একটা রয়েছে হ্যান্ডেল সিটকারি ব্যাগটি রয়েছে, প্লাস আরো দুইটা দরজা আমি নাগাই দিছি, খালি মিলে দিয়ে থুয়া গেছাল।
বলি না যে একটা
দুইটা দরজা আমি নিজে নাগাইছি আমার হাত দেয়। আর একটা একটুকা খালি খুইলা খালি এটুকা কাম করছে, কয় ওইটা বলে একটা বলে বানাইছে, ডাইলগও দেয় একজনে। তো এই যে সিস্টেমের দাগি দেওয়া হইলো, এখন এটার কবজার গাপ কাটা দেওয়া হবো। তো এই যে সিস্টেমের এক কবজার মাপে আর এক কবজা দাগি দেওয়া হইতেছে, তার বাদে গাপ কাটা হবো। এই যে এই রুমে দুইটা খিড়কি আছে, তো এই রুমে নাগানো গেলাই আজকের মতো কমপ্লিট হয়। মানুষ আছে আটজন, আটজনে যার যার কামে ভাগ করে দেওয়া হয়েছে। একজনে গ্লাস নাগায়, একজনে সিটকারি নাগায়, একজনে হ্যান্ডেল নাগায়, একজনে পুরা করে। একটা বস্তু দেখাই, দেখেন যে আলসা কয় কাপ ভালো ভালো আতুর হয়েছে, এই ভাঙ্গা আতুর দিয়ে নাগাইতেছে। এই যে তাহলে দুঃখ থুই না জায়গা আছে কি, এত আলসা আলসা। তো ফাইনালি এই দুঃখে কাম আছে না,
এই লাস্ট আর একটা দেওয়া
এই একটা গ্লাসই নাগাবার বাকি আছে, তাই শেষ। তাই না কইল যে রাতের আটটা বাজবো, ছয়টা বাজাই শেষ।
কেনা কইছে।
না একজন আইডিয়া দিল আটটা বাজবো, একজনে কয় বারোটা বাজবো। এনে বিলে এক মোর থেকে কাম চাই পাইছে, আর ব্যাগটি এক রুমে রুমে আগে গোছাইতেছে। কয়টা ফুটা আছে আর কয়টা ফুটা করবার আছে?
এই দেখ, এরা দেখ কি মজা জানিস কি,
হুম,
এই ভাঙ্গা হাতুরের কি উপকার জানে? এই যে গাঁজাল মারবার লতি, এই হাতের মধ্যে বাড়ি লাগবো না, এই যে বাড়ামের মধ্যে হ্যান্ডেল বাইকা দোষ না, এই জন্য এই ভাঙ্গা হাতুর বিরাট উপকার।
তাহলে এটা এটাও কামের তাহলে।
হ্যাঁ, এটা হচ্ছে কামে,
ও এটা এইভাবে ভাঙ্গা আসল কি আগের ঠিক?
এটা ভাঙ্গা লুইছি।
ও এটা ভাঙ্গা নেওয়া হয়েছে না।
হ্যাঁ।
তো ফাইনালি এই ঘরের যত দরজা খিড়কি তার বাদে ভেন্টিলেশন নাগায়া কমপ্লিট করছি। তো এই জন্য বিলে এই দরজা তো এটা এই যে নেবিলা এই সিস্টেমের নাগান হয়েছে। আর এই যে এটা হইলো মেন ভেন্টিলেশন সহকারে খিড়কির পাল্লা। তো এই যে নেবিলা সিটকারি ফুটা সুটা কইরা কমপ্লিট হয়েছে। এই একটা গ্লাস টেলাস নাগাই একদম কমপ্লিট। এক রুম এই একটা, এটাও একদম ক্লিয়ার হয়েছে এখন। তো এই যে এমরা হ্যান্ডেল সিটকারি নাগাই একদম কমপ্লিট করা হয়েছে। এই যে এমরকার দরজা খিড়কি নাগানো হয়েছে, র এই যে এটা দেখাই নয়, একবার হ্যান্ডেল সিটকারি নাগায় কমপ্লিট করছি। আর এই যে এই রুমে আন্দার কন্দার কি কি জানি করতেছে, এই যে কিসে। তো এই যে নেবিলে একটা গ্লাস নাগাবার আছে, আর ফুটা সুটা করা কমপ্লিট। একটা গ্লাস নাগালি গেলাই আজকের মতো আঙ্গুরে কাম শেষ। তো এই যে নেবিলে এই রুমে পাল্লা নাগানো হয়েছে দুইটা, এই একটা হ্যান্ডেল সিটকারি নাগানো হয়েছে। আর বাইরে অল এলড্রপ নাগানো হয়েছে, খুইলা নয়, এই যে বাইরে এলড্রপ নাগানো হয়েছে এই সিস্টেমের। আর দরজার ডিজাইন কিরকম লাগে কমেন্ট করে জানায়েন। এটা হলো দরজার ডিজাইন, ময়ূর ডিজাইন, এই সিস্টেমের ময়ূর ডিজাইন দেওয়া হয়েছে। তো এই জন্য বিলা এটা নাগানো হয়েছে, এই সিস্টেমের বাইরে থাকবো এইটা। আর এনে বিলা পুরা দোফা মাটি ফালানোবো, মাটি ফালাবো, এনে বিলা নাগানো হয়েছে এইটা। আর এই একটা, আর অল্প একটু কাম আছে তাই শেষ হয়ে জায়গা। আজকের মতো কাম ছুটি করবো, বাইরে কোনো এইটা এই মডেল। তো ঠিক আছে, আজকের ভিডিও বেশি লম্বা করবো না, আজকের মতো এই তৈরি। ভালো থাকেন, সুস্থ থাকেন।